সম্মানিত সভাপতি, আইনজীবী অধিকার পরিষদের সম্মানিত সদস্য সচিব এবং আমাদের মাঝে উপস্থিত হবেন প্রধান অতিথি হিসেবে জনাব নুরুল হক নূর, যিনি বর্তমান সময়ে সবচেয়ে বেশি আলোচিত এবং সবচেয়ে বেশি জনপ্রিয় নেতা। তো মানবাধিকারের যে কনসেপ্ট অনেক আলোচনা এসেছে, এখন সময় একেবারে শেষের দিকে, সংক্ষিপ্তভাবে বলতে চাই যে মানবাধিকার এটি মানবের একটি অধিকার। এই অধিকারটি অনেকে বলবার চেষ্টা করে যে উনিশশো আটচল্লিশ সালে আসলে মানবাধিকার এমন একটি অধিকার, এই অধিকারটি মানবের সাথে সম্পর্কিত, মানুষের জন্মের সাথে সম্পর্কিত, বাই বর্ন অর্থাৎ তার জন্মের সাথে সম্পর্কিত। এখন প্রশ্ন আসে যে এই মানব অধিকারটা আসলে এমার্জড হয় কিভাবে, কিভাবে আসলে মানবাধিকারটা আসে বা অধিকারটা কিভাবে হয়। অধিকারের জন্ম হয় পরিবারে, অধিকারের জন্ম হয় সমাজে, অধিকারের জন্ম হয় রাষ্ট্রে। একটা পরিবারে অধিকারের জন্ম হয় সেই শিশুর সাথে মায়ের। যখন দশ মাস দশ দিন গর্ভধারণ করার পর বাচ্চার জন্ম হয়, তখন মা তার মুখে খাদ্য তুলে দেয়। কেন? কমন আন্ডারস্ট্যান্ডিং, পারস্পরিক মিথস্ক্রিয়া। সমাজে যে মিথস্ক্রিয়া হয়, পরিবারে যে মিথস্ক্রিয়া হয়, মা তখন তার মুখে খাবার তুলে দেয়, অন্য কেউ দেয় না। বাবা তার ভরণ পোষণের দায়িত্ব নেয়, তার সাথে তার যোগাযোগ মিথস্ক্রিয়া হয়। সমাজ তারপর তাকে সমাজ প্রোটেকশন দেয়। কেন? সমাজের সাথে তার মেলামেশা হয়, যার সাথে তার মেলামেশা হচ্ছে সে তাকে প্রোটেকশন দিচ্ছে। এবং সর্বশেষ যে স্তরটি আসে সেটি হচ্ছে রাষ্ট্র। এখন আমাদের যে মানবাধিকারের কথা বলছি, আমাদের অধিকারের কথা বলছি, আমরা যখন বড় হয়ে যাই, যখন ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাই, তখন আমাদের সম্পর্ক স্থাপিত হয় পরিবার ছাপিয়ে রাষ্ট্রের সাথে। তখন রাষ্ট্র আমাদের দায়িত্ব নেয়। এখন যে রাষ্ট্রের সাথে নাগরিকের যত ভালো সম্পর্ক, সেখানে মানবাধিকার তত বেশি সুরক্ষিত। কিন্তু আমাদের এই বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কালো অধ্যায়টি ছিল এই বিগত তিনটি আওয়ামী শাসন আমল, যে শাসন আমলে রাষ্ট্রের সাথে ব্যক্তির কোনো সম্পর্ক ছিল না। সম্পর্ক না থাকার ফলে রাষ্ট্র বলতে আমি বোঝাচ্ছি সেই ফ্যাসিস্ট সরকারকে, যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, তাদের সাথে ব্যক্তির কোনো সম্পর্ক ছিল না, নাগরিকের কোনো সম্পর্ক ছিল না। না থাকার ফলে কি হয়েছে, আমাদের কোনো অধিকার ছিল না, আমরা অধিকার স্থাপন করতে পারিনি। আজকের প্রথম আলোর একটি রিপোর্ট আসছে, এই বিগত সতেরো বছরের শাসন আমলে আওয়ামী লীগ সরকার more than two thousand people তারা কি করেছে, হত্যা করেছে। কিসের নামে? ক্রস ফায়ারের নামে হত্যা করেছে। তারা বারোশো, প্রায় বারোশো বারোশো ব্যক্তিকে তারা নিখোঁজ করেছে, ডিসঅ্যাপিয়ার করেছে।
তো এই যে কথিত ক্রস ফায়ার, কথিত গুম, হত্যা, খুন, এই সব কিছুর রেজাল্ট আসলো পাঁচ তারিখ। ঘটনার তারিখ চার, চার আগস্ট। আমি কোর্টে আসলাম, পেশাজীবী অধিকার পরিষদের একটি সমাবেশ হওয়ার কথা, এখানে আমরা আসলাম। সেখানে এরশাদ ছিল, আমি ছিলাম, আরও অনেকে ছিল। এখানে পুলিশের তীব্র আক্রমণের মুখে আমরা টিকতে পারলাম না, আমরা হাইকোর্টে গিয়ে আশ্রয় নিলাম। হাইকোর্টে অবস্থান করে আমরা চলে গেলাম শাহবাগে। পথে পথে আগুন জ্বলছে, শাহবাগে গেলাম। সেখানে যে বিভৎস, যে বিভৎসতা চোখের সামনে দেখেছি, আমি মনে করি যে এই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের কি হয়েছিল। দেখলাম যে কারণ বাজার থেকে ভ্যানে করে মাথা একা গুলি বিদ্ধ হয়ে ওপাশে বের হয়ে গেছে, চার পাঁচটি লাশ তারা নিয়ে আসছে। সাহস করে এগিয়ে যায়, সবাই বলে না, ওইভাবে আগানো যাবে না, এভাবে আগালে তো আমরা সবাই মারা যাব। বাড়িতে যখন যাচ্ছি আমরা একসাথে, কোনো গাড়ি নাই, কিছু নাই, পুরো ঢাকা শহরটা স্তব্ধ। আমরা যখন কারণ ইসের দিকে, রামপুরার দিকে ছুটলাম, পথে শুধু মানুষ আর মানুষ। রামপুরা থেকে একবারে বাড্ডা পর্যন্ত মানুষ আর মানুষ, গাড়ি চলতে পারলো না, হেঁটে বাসায় গেলাম। বাসায় গিয়ে অস্থিরতা, মন ভালো লাগছে না, কি হবে আসলে, কি হতে চলেছে দেশে। পরের দিনে দেওয়া হলো লং মার্চ টু ঢাকা, এগিয়ে দেওয়া হলো। কিন্তু আমার মনে একটা বাসনা যে দেশ মনে হয় কিছু একটা হতে যাচ্ছে, এই শাসন থেকে আমরা মুক্তি পাবো। অতঃপর ভোরবেলায় যখন উঠলো, আমি সকালে হাঁটাহাঁটির অভ্যাস, কিন্তু আমার ভালো লাগছে না, অস্থিরতা, আমি ঘুরে বেড়াচ্ছি, কি হবে, মিডিয়া নাই, সব কিছু বন্ধ। অতঃপর নয়টা দশটার দিকে আমার অস্থির মন, কোথায় যাব, কি হচ্ছে, কোথাও তো কিছু পাচ্ছি না, কোথায় ছুটে যাব। হঠাৎ করে আমি ফোন দিলাম আমার যাত্রাবাড়িতে এক কলিগের কাছে, বলল ভাই দেশে মনে হয় স্বাধীন হতে যাচ্ছে। কেন? দুই থেকে তিন লক্ষ লোক তারা লাঠিসোঁটা সহ ঢাকার দিকে লং মার্চে আসছে। অনেক আশাবাদী হয়ে তখনই আমি ফোন দিলাম মিরপুর দশে, আমার এক বন্ধু, আমার এক কলিগ থাকে, সে বলল ভাই মিরপুর স্বাধীন হয়েছে, আপনারা বেরিয়ে পড়ুন। সাথে সাথে বাসা থেকে বেরিয়ে পড়লাম, রামপুরা ব্রিজের ওখানে আসলাম, অগণিত মানুষ, সবাই সারিবদ্ধভাবে এসে সেই বিপ্লবের শিকার হলাম। একটু পরে শুনলাম শেখ হাসিনা হয়তো পালিয়ে গেছে, কারণ সেনা প্রধান বক্তব্য দেবে, বোঝার কোনো বাকি রইল না। যাই হোক, বক্তব্য সংক্ষিপ্ত করতে চাই। আজকের এই পাঁচই আগস্টের পর এই নতুন দেশে আমরা কি পেয়েছি? এই যে পনেরো বছরের শাসন আমলে এই যে গুম খুন হত্যা কারা করেছে? সর্বপ্রথম আমি বলবো আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তাদেরকে আইনের আওতায় আনতে হলে কি করা দরকার? কিছুই হয়নি, কিন্তু দুই একজন হয়তো মধ্যম সারির নেতা গ্রেপ্তার হয়েছে, কিন্তু যারা মূল নেপথ্যে কারিগর ছিল তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। তবে সরকারকে ধন্যবাদ দিতে চাই, কারণ আইসিটি প্রতিষ্ঠা করা হয়েছে, আবার নতুন করে এটাকে ঢেলে সাজানো হয়েছে এবং এর মধ্য দিয়ে তাছাড়া একটা গুম খুনের কমিশন করা হয়েছে। আমি আশা করি সেই কমিশনের মধ্য দিয়ে সব কিছুকে ছাপিয়ে এই দেশে মানবাধিকার প্রতিষ্ঠিত হবে, জনগণের জয়গান প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ সবাইকে।